মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাদেরকে ওপারে পার করে দেবে মাঝি ভাই?
অহন পারমু না, কাহিল হয়ে গেছি গে।
আমাদের পার করে দাও মাঝি ভাই, আমরা যে বড় বিপদে পড়ে এসেছি।
দেন বুবু যান, আমাদের পয়সা দেন।
মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো পয়সা নেই,
নেই তাহলে পার করবো না।
পার করে দাও মাঝি ভাই, তোমাদেরকে আমরা বকশিস দেব।
ওরে ঘুমাইছে, হোস বাড়াইছে
ওরা নাও ভাই, এই আংটিটা নাও, এবার আমাদেরকে পার করে দাও।
না না।
এই আংটিটা হচ্ছে বহুত মূল্যবান, বিক্রি করলে অনেক টাকা পাবে।
দিব।
চল ভাই, আমরা এখন বিশ্রাম নেই।
আচ্ছা তাই চলো।
যাহা
যাচ্ছি হুজুর।
বেঈমান কদম আলী, এবার বুঝতে পারবে,
আমার সাথে বেইমানি করার শাস্তি কত ভয়ঙ্কর এবার বুঝতে পারবে।
এবার বুঝতে পারবে
আমার সাথে বেইমানি
আমার সাথে বেঈমানি করার শাস্তি কত ভয়ঙ্কর।
সালাম জাহাপনা, সালাম।
আমাকে স্মরণ করেছে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
কদম আলী, তোর লম্পট ছেলে যে অপরাধ করেছে,
কদম আলী, তোর লম্পট ছেলে যে অপরাধ করেছে
তার প্রায়শ্চিত্ত
তার প্রায়শ্চিত্ত তোকেই ভোগ করতে হবে।
বল তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
বল, বল তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমাকে ক্ষমা করুন জাহাপনা,
আমি ওর কথা বিন্দু মাত্র জানি না।
আমি ওর কথা বিন্দু মাত্র জানি না।
এবার তোকে জানিয়ে দিব শয়তান,
এবার তোকে জানিয়ে দিব শয়তান,
আমার মেয়েকে অপহরণ করেছে,
এ নরাধম আমার মেয়ের কলঙ্ক নিয়ে গেছে,
আমি তার বাপকে রেহাই দিব না।
আমি তার বাপকে রেহাই দেব না।
বিশ্বাস করুন হুজুর,
আমি কাজলের সন্ধান কিছুই বলতে পারবো
আমি কাজলের সন্ধান কিছুই বলতে পারবো না।
বলতে পারবে না বেইমান।
বলতে পারবে না বেঈমান।
না জাহাপনা, বলতে পারবো না।
আমি তোর কোনো কথাই বিশ্বাস করতে পারছি না।
আমি আর কোনো কথাই বিশ্বাস করতে পারছি না।
তুই নিশ্চয় জানিস আমার ছেলেকে কোথায় লুকিয়ে
তুই নিশ্চয় জানিস আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস।
বল।
বল, বল, বল আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস? বল, বল, বল,
আমার কথা বিশ্বাস করুন জাহাপনা।
হুজুর আমাকে মাফ করবে।
হুজুর আপনি আমাকে মাফ করে দিন।
যতক্ষণ পর্যন্ত
এবার তোকে বলতেই হবে এই মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমি রেখের সন্ধান কিছুই জানি না জাহাপনা।
আমাকে ক্ষমা করুন।
আমাকে আপনি ক্ষমা করুন।
ক্ষমা করে দিব।
ওগো খোদা, তুমি কি দেখতে পাচ্ছ না
তোমাকে বিনা দোষে এমনি করে চাবুক মারছে।
আমাকে বিনা দোষে এমনি করে চাবুক মারছে? হে খোদা, হে খোদা, তুমি এর বিচার করো। খোদা, তুমি এর বিচার করো।
বন্দি করে নিয়ে যাও অন্ধকার।
বন্দি করে নিয়ে যাও, অন্ধকার কারাগারে নিয়ে পাথর চাপা দিয়ে রাখো।
আপনার আদেশ ধার্য।
আপনারা চিরধার্য।
চল বেটা,
চল বেটা,
অমরে
চলো পরি, চলো।
হ্যালো হ্যালো,
যাব না, আসতে পারি?
যাব না, আসতে পারি
এসো।
এসো,
তোমাদের কি অভিযোগ?
তোমাদের কি বলবো, এসো।
মানে এই আংটিখানা কেউ কিনতে চায় না,
মানে এই আংটি মোনা কেউ কিনতে চায় না,
তাই আপনার কাছে
তাই আপনার কাছে এসেছি।
দেখি কিসের আংটি,
দেখি দেখি কিসের আংটি,
এই নেন যাব না।
একই এটা তো আমার মেয়ে রেখার হাতের আংটি।
এটা তো বলো বলো
বলো বলো কোথায় পেয়েছো?
কোথায় পেয়েছি?
এই আংটি তুমি কোথায় পেয়েছো?
লালু, এখানে আংটি?
এটা রেখার আংটি, তাহলে
তা হইলে আপনার মেয়ে পালিয়ে গেছে।
তাহলে কি আপনার মেয়ে পালিয়ে গেছে?
আসল কথা বলো,
আসল কথা বলো, এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
এই আংটি তোরা কোথায় পেয়েছিস? লালু, আসামানি মেয়েটা কয়
আসামি মানে কয়
একটা মাইয়া লইয়া
একটা মাইয়া লইয়া
একজন আমাদের খেয়াল পার হইয়া
আমাদের নৌকায় পার হইয়া বকশিস দিয়েছে।
বকশিস দিয়ে। অমরদা,
খবরদার, নিশ্চয় তোরা জানিস ওরা কোথায় আছে, নিশ্চয় তোরা জানিস।
নিশ্চয় তোরা জানিস ওরা কোথায় আছে? না হুজুর, আর তাদের কথা কইতে পারবো না।
না হুজুর, তার তাদের কথা কইতে পারুম না।
অমরদা, বলতে পারবে না,
বলতে পারবে না।
কেমন করে বলাতে হবে?
কেমন করে বলাতে হবে তা আমার ভালো করেই জানা আছে।
আমি জানি না হুজুর, আমি জানি না হুজুর,
কেমন করে যে পালাতে হয় তা আমার ভালোভাবে জানা আছে।
আমি জানি না হুজুর।
বল, বল ওকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আহ,
আপনি আমাকে মারবেন না হুজুর।
আপনি আমাকে মারবেন না হুজুর।
মারবো না, আর তো সময় শুরু,
মারবো না। মারতে সময় শুরু।
ভালো চাষি আসল কথা খুলে বল,
ভালো কাছে আসল কথা খুলে বল,
নইলে তোদের নইলে তোদের আমি হত্যা করব।
নইলে তোকে হত্যা করবো।
কালু মানে আমি কিছুই বলতে পারবো না।
মানে আমি কিছু বলতে পারবো না হুজুর।
এই আংটি শালাই রেখেছে, শাস্তি ওকেই দেন,
এই আংটি ওই শালাই রেখেছে, শাস্তি ওকেই দেন হুজুর, ও আমাকে নয়।
আমাকে নয়। তোকেও রেহাই দেওয়া হবে না শয়তান, তোকেও রেহাই দেওয়া হবে না শয়তান।
তোকে রেহাই দেওয়া হবে না শয়তান।
বল বল
বল, বল কোথায় রেখেছিস? বল, বল।
হুজুর আমারে ছাইরা দেন হুজুর,
নইলে বউ আমার কান্না মরবে।
নইলে আমার বউ আমার লেগে কান্দা মরবো হুজুর।
কোনো কথা নয়। নিয়ে যাও মোহরি।
হুজুর।
আমার মেয়ে সে পর্যন্ত সন্তান না পাবো, এ পর্যন্ত
উজির সাহেব,
উজির সাহেব,
আমি হলাম এই ভুবন রাজ্যে, আমি হলাম এই বিশাল
আমি এই হলাম এই ভুবন রাজ্যের মহান অধিপতি।
মহান অধিপতি। আমার রাজ্যের হিন্দু মুসলমান প্রজাগণ
আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ কিভাবে কাল কাটাচ্ছে আপনি কি তা বলতে পারেন?
কিভাবে কাল কাটাচ্ছে তা আপনি বলতে পারেন? হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যের মিলিত হিন্দু মুসলমান প্রজাগণ
হ্যাঁ জাহাপনা, এই রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ বেশ শান্তিতেই বসবাস করছে।
বেশ শান্তিতেই বসবাস করে। উজির সাহেব, উজির সাহেব,
উজির সাহেব,
আমাদের আমার রাজ্যময় ঘোষণা করে দিন,
আমার রাজ্যময় ঘোষণা করে দিন,
হিন্দু মুসলমান সবাই ভাই ভাই,
হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, তারা একই মায়ের সন্তান।
তারা একই মায়ের সন্তান। উজির, আমি তাই করবো জাহাপনা।
আমি তাই করব জাহাপনা।
কারণ আমরা দুই জাতি হয়ে, কারণ আমরা দুই জাতি এক হয়ে
কাল দুই জাতি এক হয়ে মিলেমিশে থাকতে পারলেই আমাদের রাষ্ট্র শক্তি চিরক্ষয় হয়ে থাকবে।
মিলেমিশে থাকতে পারলে আমাদের রাষ্ট্র শক্তি চিরদিন চিরদিন হ্যাঁ হ্যাঁ
তাই করতে হবে উজির সাহেব।
আমি চাই দুই জাতি মিলেমিশে
আমি চাই দুই জাতি মিলেমিশে
আমার ভুবনপুর রাজ্য একটি নিরপেক্ষ
আমার ভুবন বড় রাজ্য একটা নিরপেক্ষ শক্তিশালী রাজ্য গড়ে তুলতে।
শক্তিশালী রাজ্য।
পিতা, পিতা, আপনি এখানে আর আমি কত টাকা খুঁজে এসলাম পিতা।
কেন মা মর্জিনা?
এর জন্য মর্জিনা
আমি না মামার বাড়িতে বেড়াতে যাবো পিতা, আমাকে হাসি মুখে বিদায় দেন না পিতা।
মামার বাড়িতে বেড়াতে যাবে। আর মা মর্জিনা,
তুমি তোমার মামার বাড়িতে তুমি তোমার মামার বাড়িতে গেলে
তুমি তোমার মামার বাড়িতে গেলে কিছু শূন্য বন্য নিয়ে যাও।
উজির সাহেব, আপনি মর্জিনার সাথে
উজির সাহেব, আপনি মর্জিনার সাথে কিছু সংকট শূন্য দিয়ে
কিছু সৈন্য দিয়ে আগামীকাল তাকে মামার বাড়ি পাঠানোর ব্যবস্থা করুন।
আগামীকাল আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা করুন।
আমি তাই করতে যাব।
আমি তাই করছি, যাব না।
চলুন উজির সাহেব, চলো মা মর্জিনা।
তাই চলুন পিতা, তাই চলুন।
যাই চলুন।
রেখা,
বলো কি বলবে রেখা?
বলো কি বলবে রেখা?
সাত দিনের অনাহার
রেখা,
সহ্য করতে পারছি না বন্ধু।
এই গহীন বনে কোনো মানুষের বসতি নেই, কোথায় পাবো আমরা খাবার?
পানি না খাইলে বন্ধু গো, জানে গো
না না রেখা, কোথায় পানি পাবো রেখা? এই জায়গায় যে একটা মানুষের বসতি নেই রেখা।
বলি বন্ধু,
রেখা, তুমি আর কেঁদো না।
তুমি আর কেঁদো না। এই পিস্তল খানা হাতে নিয়ে
বন্ধু,
এই পিস্তল খানা হাতে নিয়ে
তুমি এখানে বসো,
পিস্তল নিয়ে আসেন, পিস্তল আছে।
এখানে বসো,
আহ,
আমি দেখি কোথাও পানির ব্যবস্থা।
আমি দেখি কোথাও পানির ব্যবস্থা করা যায় কিনা।
শীঘ্রই চলে এসো বন্ধু,
শীঘ্রই চলে এসো বন্ধু, সন্ধে যে প্রায় ঘনিয়ে আসছে।
কোনো ভয় নেই রেখা,
কোনো ভয় নেই রেখা, আমি এখনই ফিরে আসবো, এক্ষুনি ফিরে আসবো, এক্ষুনি ফিরে আসবো।
এ কিসের একটা হাসি শোনা যাচ্ছে? তাহলে কি আমরা কোনো দানবের আড্ডা এসে পড়েছি? বন্ধু, না না না, আমার যে ভীষণ ভয় হচ্ছে।
আমার এখানে কে আছিস?
এখানে কে আছিস?
আরে তুই কে?
আরে তুই কে?
তুই কে সুন্দরী?
তুই কে সুন্দরী?
তুই তো বহুত আচ্ছা হে।
তুই তো বড় রাজা।
আগে বল তুমি কে?
আগে বলো তুমি কে?
আমি বনরাজ আছি,
আমি বনরাজ আছি, লেকিন
লেকিন এ বনের রাজা আছি।
এ বনের রাজা আছি।
বল সুন্দরী, তুই কে আছিস?
বল সুন্দরী, তুই কে আছিস?
আমি তোমার জম, সরে যাও এখান থেকে, নইলে আমি তোমাকে হত্যা করব।
যাও এখান থেকে, তোমাকে হত্যা করবো। ইচ্ছা ছোট লাইকা,
না ছোট লাইকা,
ইচ্ছা হেম্মত, আমার বনে আসিয়া
আমার মনে আসিয়া আমাকে খতম করিবে, তার আগে আমি তোমাকে খতম করিব।
আমাকে খতম করিবে, তার আগে আমি তোমাকে খতম করিব। সাবধান জঙ্গলি, হুঁশিয়ার লাকড়ি,
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লাকড়ি, আমি তো আরে খতম করে লইব।
আমি তোমাকে খতম করিব।
আমাকে খতম করার আগে এই পিস্তলের গুলিতে তোর মাথার খুলিটা একেবারে উড়িয়ে দেবো।
পিস্তলের গুলি
পিস্তল, তুই আমাকে মাফ করে দে ভাইজি, এখন তোকে আমি তোমাকে দেবতা মানিব।
তুই আমাকে মাফ করে দে মাইজি, ফালে দে। এখন আমি তোমাকে দেবতা মানিব। ঠিক আছে, ক্ষমা করে দিলাম,
ঠিক আছে, এবার এবার ক্ষমা করে দিলাম, এখান থেকে চলে যাও।
বেশ আমি চলে গেলাম।
বেশ, আমি চলে গেলাম।
কোনদিন এই বনের মাঝে এসে বিপদে পড়িস,
যদি কোনোদিন এই বনের মাঝে এসে বিপদে পড়িস, আমাকে স্মরণ করিস,
আমাকে স্মরণ করিস, তোকে জীবন দিয়ে
তোমাকে জীবন দিয়া আমি উদ্ধার করে লইব, আমি উদ্ধার করে লইব।
আমি উদ্ধার করিব, আমি উদ্ধার করিব। ওরে খোদা,
ও খোদা, আর কত দুঃখ দেবে মরে, আমি যে আর স্থির থাকতে পারছি না খোদা।
আর কত দুঃখ দেবে মরে, পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে,
আহ, পানির পিপাসায় যে বুকটা ফেটে যাচ্ছে, আমাকে রক্ষা করো খোদা, আমাকে রক্ষা করো।
আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা আয় খোদা,
আয় মেহেরবান খোদা, তুমি ছাড়া এই সংসারে যাবার আর কেউ নেই।
আমার তুমি ছাড়া এই সংসারে আমার পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে,
পানির পিপাসায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি হয়তো আর বাঁচবো না।
আমি বাঁচবো না।
আহ,
ওম কালী, ওম কালী, জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু, জয় মা কালী।
জয় শিব শম্ভু, জয় মা কালী।
কে কে তুমি বাবা?
আমি একজন সংসার,
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী।
তোর কান্না শুনে
তোর কান্না শুনে আমি যা থাকতে পারছি না।
আমি যে আর থাকতে পারছি না। বল মা, তোর আসল পরিচয় কি?
বল মা, তোর আসল পরিচয় কি?
রাজার দুলালি আমি গো, ও বাবা এখন ভিখারি গো। বিধির লিখন যাই না মাতা পিতা স্বামী ছেড়ে গো, ও বাবা।
ধুনি গো এখন আমি কেঁদে কেঁদে গো ও কাকা রাতি গো পারি পারি পারি,
এ কি, হঠাৎ করে মেয়েটা পড়ে গেল কেন?
আর সাত দিন যাবত কিছুই খাইনি,
আজ সাত দিন যাবৎ মেয়েটা কিছুই খায়নি, পানির পিপাসায় কাতর হয়ে পড়েছে।
পানির পিপাসায় কাতর হয়ে
রেখা, রেখা, পানি কোথাও পেলাম না।
তুমি আমাকে বাঁচালে বাবা।
তুমি আমাকে বাঁচালে বাবা। আহ।
রেখা, রেখা, আমি পানি কোথাও পেলাম না।
আমি পানি কোথাও পেলাম।
এ কি, আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
আপনি রেখাকে নিয়ে বসে আছেন, তোমাদের খেদমত করার জন্য
তোমাদের খেদমত করার জন্য
গোপাল আগে পাঠিয়েছে।
গোপাল আপা আমাকে পাঠিয়েছে।
নিশ্চয়ই
তোমরা নিশ্চয় কোনো বিপদগ্রস্ত।
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন,
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে,
সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজকের রাতটার
তাই আজকের রাত্রার জন্য একটু আশ্রয় খুঁজেছিলাম।
একটু আশ্রয় খুঁজেছিলাম। ঠিক আছে, এসো আমার সঙ্গে।
ঠিক আছে, এসো আমার সঙ্গে।
তাই চলুন বাবা।
জয় মা কালী, জয় শিব শম্ভু।
জয় মা কালী, জয় শুভ শুভ, জয় মা কালী। ওম শান্তি, ওম শান্তি।